আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই বিশেষ একটি বিষয় নিয়ে, আর তা হলো রমজানের প্রস্তুতি। কিভাবে রোজা ও ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করব। রমজান মাস আমাদের জীবনে আসে বছরে মাত্র একবার, কিন্তু এর প্রভাব থাকে সারা জীবন। এই মাসটি হলো আত্মশুদ্ধি, ইবাদত এবং আল্লাহর নৈকট্য লাভের মাস। তাই এই মাসের সঠিক প্রস্তুতি নেওয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে আমরা রমজানের জন্য নিজেদের প্রস্তুত করতে পারি। প্রথমেই আমাদের মানসিক প্রস্তুতি নিতে হবে। রমজান শুধু না খেয়ে থাকার মাস নয়, এটি আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের মাস। তাই এই মাসের জন্য আমাদের মনকে প্রস্তুত করতে হবে। প্রতিদিন কিছু সময় কোরআন তেলাওয়াত করুন, রমজানের ফজিলত সম্পর্কে জ্ঞান অর্জন করুন এবং নিজের গুনাহগুলোর জন্য তওবা করুন। দ্বিতীয়ত, শারীরিক প্রস্তুতি নেওয়া জরুরি। রমজানে আমাদের শরীর সুস্থ ও সতেজ থাকা প্রয়োজন। তাই এখন থেকেই স্বাস্থ্যকর খাবার খাওয়া শুরু করুন এবং পর্যাপ্ত পানি পান করুন এবং নিয়মিত ব্যায়াম করুন। সাহরি ও ইফতারের সময় কী খাবেন তা আগে থেকেই প্ল্যান করে রাখুন। তৃতীয়ত, সময় খুবই গুরুত্বপূর্ণ। রমজানে প্রতিটি মুহূর্ত মূল্যবান। তাই এখন থেকেই একটি রুটিন তৈরি করুন। কখন কোরআন পড়বেন, কখন দোয়া করবেন, কখন তাহাজ্জুদ নামাজ পড়বেন, এসব আগে থেকেই প্ল্যান করে রাখুন। এতে করে রমজানে আপনার সময় নষ্ট হবে না। চতুর্থত, আর্থিক প্রস্তুতি নিন। রমজান দান সদকার গুরুত্ব অনেক বেশি। তাই এখন থেকেই কিছু সঞ্চয় করুন, যাতে রমজানে গরিব দুঃখীদের সাহায্য করতে পারেন। এছাড়া ও পরিবার ও প্রতিবেশীদের জন্য কিছু প্রস্তুতি নিন, যাতে তাদের জন্য ও রমজান সুন্দরভাবে কাটাতে পারেন। পঞ্চমত, পরিবারের সাথে প্রস্তুতি নিন। রমজান হলো পরিবারের সাথে ইবাদত ও ভালোবাসা বাড়ানোর সময়। তাই পরিবারের সদস্যদের সাথে নিয়ে রমজানের প্রস্তুতি নিন। একসাথে কোরআন পড়ুন, ইফতার করুন এবং ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করুন। ভাই ও বোনেরা, রমজান হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ উপহার।
এই মাসের সঠিক প্রস্তুতি নিলেই আমরা এর পূর্ণ ফায়দা লাভ করতে পারব। তাই আজ থেকেই শুরু করুন, নিজেকে প্রস্তুত করুন এবং এই রমজানকে আপনার জীবনের সেরা রমজান বানানোর চেষ্টা করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।